অনুষ্ঠিত হলো পুরাতন মালদার ঐতিহ্যবাহী গম্ভীরার বড় তামাশা অর্থাৎ ছদ্মবেশ ধারণ। জানা গেছে, পুরাতন মালদার দুই, তিন, চার এবং পাঁচ নম্বর ওয়ার্ডকে নিয়ে পুরাতন মালদার বুকে এখনো প্রথা মেনে হয় গম্ভীরা। গম্ভীরা অনুষ্ঠিত হয়ে আসছে এখনো। বিগত তিন দিন থেকে হয়ে আসা আজ সমাপ্তি হয় বড় তামাশার মাধ্যমে, অর্থাৎ ছদ্মবেশ ধারণের মাধ্যমে। এদিন পুরাতন মালদার সরবরি এলাকা সহ আশেপাশের এলাকায় অনুষ্ঠিত হয় এই গম্ভীরা। প্রায় তিনশো বছর পুরনো এই গম্ভীরার ঐতিহ্য মেনে চলে আসছে বলে জানা গেছে। বিগত কয়েকদিন ধরে নানান ধরনের নাচ এবং কাটা নাচ, মুখা নাচ সহ অন্যান্য নাচ অনুষ্ঠিত হয়। মঙ্গলবার অনুষ্ঠিত হয় বড় তামাশা, যাকে ছদ্মবেশ বলা হয়। বিভিন্ন ধরনের সাজ, যেমন দেবদেবীর সাজ সহ অন্যান্য ধরনের সাজ, এর মধ্য দিয়ে অংশ নেয় সকলে। পাশাপাশি এই দিন দেখা যায় পুরাতন মালদা পৌরসভার উদ্যোগে ছদ্মবেশ ধারণ প্রতিযোগীদের উৎসাহ বাড়াতে উপস্থিত ছিলেন পুরাতন মালদা পৌরসভার ভাইস চেয়ারম্যান শফিকুল ইসলাম, পৌরসভার কার্যনির্বাহী আধিকারিক শুভ্র দাস। এছাড়া উপস্থিত ছিলেন পৌরসভার সাত নম্বর ওয়ার্ড কাউন্সিলর শত্রুঘ্ন সিংহ বর্মা, উপস্থিত ছিলেন অন্যান্য কাউন্সিলররা।
জানেন যে আমাদের পুরাতন মালদা পৌরসভায় একটা ঐতিহ্যবাহী তিনশো বছরের পুরনো রীতি রিবাজ আছে যে গম্ভীরাটা, সেটা আঠাশ তারিখ থেকে শুরু হয়েছে এবং পৌরসভার তরফ থেকে প্রতিবারই হয়, এবারও সেটা হচ্ছে। যে এই এলাকায়, আমাদের ওল্ড মালদা এলাকায় যে গম্ভীরার বহুরূপী যে ছদ্মবেশন হয়, তার এখানে টোটাল ওল্ড মালদা জুড়ে একটা পার্টিসিপেট হয়। সেখানে আমাদের পৌরসভার তরফ থেকে আমরা পুরস্কার নিয়ে আমরা হাজির হই। এবং এবারে আমরা যেটা আকর্ষণ যেটা করেছি পৌরসভার তরফ থেকে, যেহেতু এই যে তৈরি করা, এটার মধ্যে একটা প্রচুর প্রচুর খরচের ব্যাপার থাকে, সেইখানে আমরা তাদেরকে পুরস্কৃতও করবো, ফার্স্ট সেকেন্ড থার্ডও করবো প্রতিটা গ্রুপকে। তার সাথে সাথে একটা আর্থিক অনুদান পৌরসভার তরফ থেকে, যেহেতু এটা ঐতিহ্যবাহী একটা ব্যাপার, আমরা চাই গম্ভীরাটা বেঁচে থাকুক, গম্ভীরাটা সবার সাথে থাকুক। গম্ভীরাকে আগামী দিনে আমরা ওল্ড মালদা শহর জুড়ে এবং মালদা ডিস্ট্রিক্টে গম্ভীরাটা যাতে আগামী দিনে খুব ভালো করে হয়, তার জন্য ওল্ড মালদা পৌরসভা ওল্ড মালদা প্রতিটা মানুষের সাথে আছে, আমরা সবাই মানুষের সাথে আছি।
আজকে যে গম্ভীরা সংস্কৃতি প্রায় বিলুপ্ত পথে, তবুও ওল্ড মালদাবাসী ধরে রাখছেন, এর মূলত পেছনে আপনারা কি কি রেখেছেন চিন্তা?
একটা নতুন ট্রেন্ড দেখা যাচ্ছে গম্ভীরাকে বাঁচানোর জন্য।
আমরা বড়রা চেষ্টা করছি যাতে এই ট্রেন্ডটাকে আরো সুন্দর করা যায়, কারণ এটা পঞ্চদশ শতাব্দীর প্রথম থেকে এবং ষোড়শ শতাব্দীর শুরু থেকে আজ পর্যন্ত এটা চলে আসছে। এটা মালদার সত্যিকারের গম্ভীরা, মালদার যে গম্ভীরা সেটা কিন্তু পুরাতন মালদাতেই স্থায়ী। সেই জন্য আমরা এই ট্রেন্ডটাকে ধরে রাখবার জন্য চেষ্টা করছি নানাভাবে। আমরা বিভিন্ন কর্নার থেকে সবাইকে বলি আরো একটু রুচিশীল, আরো সুন্দর করে গম্ভীরাকে আরো তুলে নিয়ে, যেমন আজকে দেখলাম কিছুক্ষণ আগে একটা দল করে গেল গম্ভীরা, আমাদের যে পুরাতন মালদার যে গম্ভীরার যে ইতিহাস, গম্ভীরার যে রিচুয়াল জেস্টার, যে পূজা পাঠ ইত্যাদি কাটা কাটা এগুলো সমস্ত দেখিয়ে গেল, এটা খুবই ভালো প্রশংসার উদ্যোগ রাখে। এর সাথে নানা মডেল, নানা রঙের যে বিষয়, এই বিষয়গুলো এবার সত্যি একটু অভিনবত্ব ছায়া ফেলেছে। সেই জন্য আমরা চাই এটা বেঁচে থাকুক এবং আরো আরো সুন্দর করে প্রতি বছর আসুক। শুধু সরকারি না সরকারি বেসরকারি সকলের পক্ষেই এই উদ্যোগটা নিলে খুব ভালো হয়, এই বলে আমি শেষ।
তখনই বধ করবে তাকে। কিন্তু সখা, এ যে অন্যায়, আমি যে ন্যায়ের প্রতিবিম্ব।
F M mode.
तो वीर का प्रमाण है, कौरवों की भीड़ हो या বস্ত্রহরণ হচ্ছিল, তখন তোমার ধর্ম কোথায় ছিল কর্ণ? তাই অধর্মের মাধ্যমেই তোমায়।